আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? ডিসেম্বরের ফার্স্ট উইকে আপনাদের জন্য ইউজ ফোনের হিউজ সমারোহ নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের লোকেশনটা বলে দিই তার আগে, আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নম্বর দোকান, M R telecom, T M S S mobile market. এটা হচ্ছে বিসিএল সুপার স্টোরের দ্বিতীয় তলায়, আলতাব আলী মার্কেটের অপোজিটে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নম্বর দোকান, এম আর টেলিকম। বিজয় দিবসের যে অফারগুলো থাকছে সেগুলো আমাদের কাছে আসে। ষোলো তারিখের পরে বন্ধ, ফোন বন্ধ বা না বন্ধ, এগুলো নিয়ে আমরা কোনো ইয়েতে যাচ্ছি না। এখন যা হবে সেটা ষোলো তারিখের পরে দেখা যাবে, সরকার যেটা ভালো মনে করবে আমাদের জন্য সেটাই হবে। এখন যে অফারগুলো থাকতেছে ষোলো তারিখের আগে স্টক ক্লিয়ারেন্স অফারগুলো, এগুলো নিয়ে আপনাদের মাঝে আসছে। ফার্স্ট থেকে দেখাবো। এরা আইফোন হচ্ছে ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, আইফোন ইলেভেন একশো আঠাশ G B full fresh condition, box আছে সাথে, জাস্ট হচ্ছে ইয়া battery change, only battery change, একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা battery change, authentic battery change. iPhone eleven চৌষট্টি G B full fresh condition, full authentic, সাথে বক্স আছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি G B iPhone eleven. iPhone twelve, iPhone twelve ninety eight percent battery, guarantee battery হচ্ছে অথেন্টিক আছে, গ্যারান্টি অথেন্টিক আছে নাইনটি এইট পার্সেন্ট। এটা হচ্ছে চৌষট্টি জিবি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা। আইফোন টুয়েলভ ফুল অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ আছে, অনলি ডিভাইস, এটা only device. iPhone twelve pro দুইশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, ফুল ফ্রেশ বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো, অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো। iPhone twelve yeah fifteen pro max, fifteen pro max only device, original Singapore, physical dual SIM, physical dual SIM, original Singapore, ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি, পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা ব্যাটারি, ইয়া পঁচানব্বই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B. iPhone XS, iPhone XS হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে, চৌষট্টি জিবি আছে, চৌষট্টি জিবি একুশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা আইফোনের এক্সএস। আইফোন ইলেভেন, ইলেভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে অনলি ডিভাইসের মধ্যে ব্ল্যাক আছে, ব্লু আছে, একশো আঠাশ জিবি হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, আর ব্লু কালার হচ্ছে ইয়া পার্পল কালার হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি আপনার নব্বইয়ের কাছাকাছি আছে, অথেন্টিক আছে, চেক করে নিতে পারবেন। আইফোন ইলেভেন প্রো সপ্তাশি পার্সেন্ট ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ডিভাইস, ফুল অথেন্টিক আছে, কোনো ডেন্ট বা কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নাই। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি একত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি একত্রিশ হাজার টাকা, উননব্বই পার্সেন্ট ব্যাটারি, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ। এরপরে আই হচ্ছে পিক্সেল, গুগল পিক্সেল সেভেনে তেইশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশন, ফুল অথেন্টিক আছে। পিক্সেল সেভেনে হচ্ছে ফ্রেশ কন্ডিশন, ফুল অথেন্টিক আছে, কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন। পিক্সেল সেভেন হচ্ছে আজকের অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো। পিক্সেল সেভেন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা Pixel seven. Pixel six pro, Pixel six pro হচ্ছে উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট ব্ল্যাক অ্যাভেলেবেল আছে। পিক্সেল এইট প্রো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ G B Pixel eight pro full fresh condition, এগুলো কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নাই। পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি অথেন্টিক আছে, ওয়াটার রেজিস্ট্যান্স আছে। সনির হচ্ছে আবার চলে আসছে টেন মার্ক ফোরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, টেন মার্ক ফোর সনির অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসছে, সিঙ্গেল সিম ডুয়েল সিম দুটাই আছে। সিঙ্গেল সিম বারো হাজার পাঁচশো, ডুয়েল সিম তেরো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে ডুয়েল ডুয়েল সিম।
হ্যাঁ, এরপরে এই এ- এখানকারটা কই গেল? S twenty four, yeah twenty four ultra, full fresh condition, twenty four ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, টোয়েন্টি ফোর আলট্রা, কোনো স্ক্র্যাচ নাই, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, ফুল ফ্রেশ, সাথে বক্স আছে। আইফোন হচ্ছে sixteen pro max, sixteen pro max হচ্ছে পাঁচশো বারো জিবি, নিরানব্বই ব্যাটারি, পাঁচশো বারো জিবি, বিরানব্বই ব্যাটারি, নিরানব্বই battery, sorry, ninety nine percent battery. এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আটত্রিশ হাজার পাঁচশো, এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি। এছাড়া দুইশো ছাপ্পান্ন জিবি আছে আমার হাতে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, একশো পঁচাত্তর বার চার্জ, একশো পঁচাত্তর বার চার্জ, এক লাখ সাতাশ হাজার টাকা, অনলি একশো এক লাখ সাতাশ হাজার টাকা, twelve pro yeah sixteen pro max. Sixteen pro ম্যাক্সের পর আমাদের কাছে মোটরোলারগুলো আসছে, Motorola fifty fusion, fifty fusion বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাতাশ হাজার টাকা। আহ, এটা হচ্ছে এক মাসের একটু বেশি ইউজ। আর এটা ফিফটি ফিউশন হচ্ছে আহ, এটা তিন মাসের মতো ইউজ, পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো হচ্ছে এই কালার। আর এই কালারটা হচ্ছে সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা। সিক্সটি ফিউশন, এই সিক্সটি ফিউশন হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পার্পল কালার, এটা পনেরো দিনের মতো ইউজ। মোটরোলা ইডিজি সিক্সটি, সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, ইডিজি সিক্সটি ফিফটি, আট আট জিবি দুইশো ছাপ্পান্ন GB. G G eighty six power, G eighty six power বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, G eighty six power. G eighty five উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা। G eighty five colour available আছে আমাদের কাছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ, উনিশ হাজার টাকা G eighty five offer price. তারপরে হচ্ছে এটা Honor Honor two hundred, Honor two hundred বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো এক সপ্তাহের মধ্যে ইউজ, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হনর টু হান্ড্রেডের চাইনিজ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল আছে। IQ Z nine S, Z nine S বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ইনফিনিক্স হচ্ছে স্মার্ট টেন, অনলি একদিন ইউজ, স্মার্ট টেন একদিন ইউজ, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি GB. IQ Z nine x আর ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে ফুল বক্স আছে এগুলোতে। আর ভিভোর হচ্ছে ওয়াই উনিশ এস প্রো, ওয়াই উনিশ এস প্রো এক মাস ইউজ, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ওয়াই উনিশ এস প্রো অ্যাভেলেবেল আমাদের কাছে, অন্যান্য কালারগুলো অ্যাভেলেবেল আছে। রেডমি ফিফটিন সাত দিন ইউজ, রেডমি ফিফটিন সাত দিন ইউজ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকার আট জিবি দুইশো ছাপ্পান্ন GB official product. ZTE Nubia, ZTE Nubia হচ্ছে A seventy design, A seventy design, আট জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস নয় হাজার পাঁচশো, দশ মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। নুবিয়ার হচ্ছে জেডটিইর A thirty six, A thirty six সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে দশ মাস প্লাস। ভিভো ওয়াই ভি ভি সাতাশ, ভি সাতাশ আট জিবি একশো আঠাশ জিবি, ভি সাতাশ, এটা ফুল বক্স আছে আমাদের কাছে, কার্ভ ডিসপ্লে, এটার প্রাইস অনলি রাখছে আমরা হচ্ছে, ছিল রেট ছিল এটা পঁচিশ হাজার, এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার, এই এক হাজার টাকা ডিসকাউন্টে চব্বিশ হাজার ভি সাতাশ। আর সিম্ফনির হচ্ছে atom atom five, atom five আমাদের কাছে বেশ কিছু ডিভাইস আছে অ্যাভেলেবেল, পাঁচ হাজার পাঁচশো টাকার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই অ্যাটম ফাইভ, সিম্ফনির অ্যাটম ফাইভ। আর ইনফিনিক্সের hot fifty pro plus, hot fifty pro plus হচ্ছে আট জিবি দুইশো, এটা হচ্ছে আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, hot fifty pro plus সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা offer price fifty pro plus. এরপরে হচ্ছে Redmi fourteen pro, fourteen pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা। অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে দশ মাস প্লাস সবগুলাই। এরপর ভিভো ওয়াই জিরো ফোর চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, দশ মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর ফোরটিন প্রো প্লাস রেডমির হচ্ছে ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B fourteen pro plus. Poco M two pro, M two pro ছয় জিবি চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশন, জাস্ট এখানে স্টিকার করা আছে, স্টিকার পেছনে একটা ছোট ব্যাকশেলফ একটা ডেন্ট আছে, এই জন্য রেট কম নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। পোকো এম টু প্রো স্ন্যাপড্রাগনের সাতশো বিশ হচ্ছে প্রসেসর। ভিভোর ওয়াই টোয়েন্টি ওয়ান, ভিভোর ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি তিন দিন ইউজ, মাত্র তিন দিন use. Y twenty one D, এটার প্রাইস দিছি আমরা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, Vivo Y twenty one D. তারপরে হচ্ছে হেলিও, হেলিওর হচ্ছে ফিফটি, হেলিওর ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি, হেলিওর ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে অ্যাভেলেবেল। রিয়েলমি টুয়েলভ আট জিবি একশো আঠাশ G B fresh condition, AMOLED display, official product, official warranty আছে, এটা দশ মাস প্লাস এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। আর রেডমির হচ্ছে twelve pro five G, Redmi twelve pro five G আট জিবি একশো আঠাশ জিবি, সরি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো, ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। স্যামসাংয়ের হচ্ছে M thirty five, M thirty five full fresh condition ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এম থার্টি ফাইভ ফ্রেশ একদম, সাথে বক্স আছে। এ স্যামসাংয়ের হচ্ছে F twenty three five G official ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এখন এই মুহূর্তে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে ইউজার, যেগুলো দেখানো আসলে সম্ভব হয় না ভিডিওতে, ভিডিওটা লং হয়ে যায়। আরও হিউজ কালেকশন আছে, এগুলোতেও অফার আছে, আপনারা আসলে স্বচক্ষে দেখতে পারবেন। এছাড়া নতুন প্রোডাক্টগুলোতে তো অ্যাভেলেবেল অফার আছে আমাদের কাছে, সবগুলো রেডমি ফোনের ডিসকাউন্ট পাবেন এবং গিফট পাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন হচ্ছে ভিভো, টেকনো, অপ্পো আর Infinix, Infinix, Vivo, Tecno, Tecno, Infinix, Oppo, Vivo, এগুলো আমাদের কাছে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কিস্তিতে নিতে পারবেন। এর বাইরে যদি ইউজ ফোন আরও লাগে আমরা আরও কাজ দিতে পারবো আপনাদের আপনার চাহিদা অনুযায়ী। আমাদের শপের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নম্বর দোকান, এম আর টেলিকম, এর আলতাবলি মার্কেটের পাশে। ধন্যবাদ।